এবার আমি একটু বড় বড় করে নিয়েছি। এগুলো ফ্রিজে অনেক দিন ধরে স্টোর করে রাখতে পারবে। হাতে করে ঘি নিতে হবে, এভাবে বড় বড় করতে হবে। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো সাইজ করে নেবেন, ছোট বড় বাড়িয়ে কমিয়ে একটু। অনেক গরম আছে। আজকে নারকেলের মিষ্টি করব, এই জন্য নারকেলগুলো নারকেল কোড়ানো হয়ে গেল। এবার আমি মিষ্টি বানাবো। এবার আমি জাগরি পাউডার দিয়ে দেবো। নারকেলের মিষ্টি বানাবো আজকে। একটু এলাচ লং দিয়ে দিব ফ্লেভারটা সুন্দর হওয়ার জন্য। হয়ে গেছে। আগে থেকে নারকেল কুড়ে রেখেছি। সেন্ট উঠছে দেখ, দারুণ সুন্দর হয়েছে, এত সুন্দর সেন্ট উঠছে, একবারে আঙুল চেটে পুটে খাবে সব। কি সুন্দর হয়েছে, অসাধারণ। বাস হয়ে গেছে কমপ্লিট। এবার আমি গোল গোল করে নেব, আর এইভাবে গোল গোল করে নেব। গরম গরম এটা করতে হবে।
এত সুন্দর হবে। নারকেলের নাড়ু করার সময় যদি এই নারকেলের নাড়ুটো মানে না জমে, তাহলে একটু গমের আটা দিয়ে দেবেন, সামান্য একটু দুধ দিয়ে আর একটু নেড়ে নেবেন, তাহলে এত সুন্দর হবে, মানে ভাঙবেই না, একবারে খুব সুন্দর হয়ে যাবে, গোল গোল আকার হয়ে যাবে। এটা একটা টিপস। এটা এত সুন্দর হয়েছে নাড়ুটা, মানে বলে বোঝাতে পারবো না, না খেয়ে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর, এত সুন্দর।